আজকে বিকাল থেকে রান্নাবান্না শুরু করলাম। আজকে রান্না করব লাউয়ের খোসা ভাজি। তারপর এদিকে চিকেন ম্যারিনেট করে রেখেছি, আর চুলায় ফ্রাই প্যান বসিয়েছি। খোসা ভাজি আসলে আমার খুবই মজা লাগে। চলেন। আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, আমি এখন প্রয়োজনীয় মতো মশলাগুলো দিয়ে দিব। এখানে ধনিয়া গুঁড়া 1 চামচ, হলুদ পরিমাণ মতো, আর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। আর আমি এখানে একটু চিংড়ি মাছ অ্যাড করব। এরপর আমি কিছু ফ্রোজেন চিংড়ি মাছ অ্যাড করে দিয়েছি। তারপর একটু পরিমাণ মতো লবণ, পানি দিয়ে দিব প্রপারলি খাওয়ার জন্য, কারণ মশলাতে স্মেল থাকলে আসলে রান্না ভালো লাগে না। মশলার স্মেলটা যতক্ষণ না যায় ততক্ষণ কষাইতে হবে, আর কষানোর উপরে ডিপেন্ড করবে আপনার রান্না। আমার রান্না সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সবজি খোসাটা দিয়ে দিব। আমি আরেক পাশে বসিয়েছি, ডাল দিয়ে লাউ রান্না করব। এটা এক পাশে রান্না হচ্ছে।